একটি ছোট্ট পদক্ষেপ আনতে পারে অকল্পনীয় পরিবর্তন, আর একটি ছোট্ট উদ্ভাবন বদলে দিতে পারে এই ভুবন। সকলকে শুভেচ্ছা, সালাম। This is me অধরা জাহান। আজকে আমার ভীষণই আনন্দের একটি দিন, কারণ খুব ছোটবেলায় যখন মায়ের তর্জনী ধরে বইমেলা প্রাঙ্গণে প্রবেশ করতাম, বাংলা একাডেমি প্রাঙ্গণটা ঘুরে বেড়াতাম ভেতরে বাইরে, কানের মধ্যে যখন বইয়ের অ্যানাউন্সমেন্ট আসতো, কোন লেখকের বই কোন প্রকাশনী থেকে বেরিয়েছে, তো সেই সময় সময় প্রকাশনীর নামটা কানে যখন আসতো একটা অদ্ভুত রকমের আনন্দ কাজ করত। নামটার মধ্যে একটা অদ্ভুত একটা প্রাণোচ্ছল ব্যাপার রয়েছে। আজকে সেই প্রিয় প্রাঙ্গণ, প্রিয় বই প্রাঙ্গণ সময় প্রকাশনী তিন দশক পেরিয়ে চতুর্থ দশকের পঁয়ত্রিশতম বছরে পদার্পণ করেছে। প্রজন্মের একেবারেই সর্বকনিষ্ঠ একজন লেখিকা হিসেবে সেই প্রিয় প্রকাশনাকে শুভেচ্ছা বার্তা জানাতে পেরে আমার ভীষণই ভালো লাগছে। বই হচ্ছে একজন মানুষের বন্ধুর মতো। একটি বইকে চাইলেই বুক পকেটে বন্ধুর মতো নিয়ে সারা বিশ্ব ভ্রমণ করা যায়। আর সেই বিশ্ব ভ্রমণের জায়গাটিকে বই বন্ধুকে যারা আমাদেরকে তুলে দেন, সেই সমস্ত মানুষ, সেই সব প্রতিষ্ঠান আর দশটা পাঁচটা নয়, লক্ষ হাজার প্রতিষ্ঠান থেকে, মানুষ থেকে তারা ভিন্ন। আর সেই ভিন্নতর কাজটি অদ্ভুত সুন্দরভাবে গত এতগুলো বছর থেকে প্রিয় প্রকাশনা সময় প্রকাশনা করে যাচ্ছে। এবং সময় প্রকাশনা সব থেকে অদ্ভুত সুন্দর যে দিকটা, যেটা একজন পাঠক হিসেবে আমার পছন্দ, লেখক তো অনেক পরে একটা ব্যাপার, সেটি হচ্ছে যে সময় প্রকাশনী লেখক এবং পাঠক দুটোকে একসাথে তৈরি করে। লেখক ছাড়া যেমন পাঠকের কোনো মূল্য নেই, পাঠকহীন লেখকেরও কোনো দাম নেই। ঠিক এই দুটো কাজকে একই সাথে একই স্রোতে ভাসিয়ে নিয়ে যাওয়া, এটা অদ্ভুত রকমের একটি চ্যালেঞ্জিং ওয়ার্ক। আমরা বিগত অনেক বছরে এই তিন দশকের অধিক সময় সময়ের ব্যানার থেকে আমরা অনেক অনেক ভালো ভালো লেখক পেয়েছি, যাদের বই পড়ে আমরা ছোটরা সমৃদ্ধ হয়েছি, হচ্ছি এখনও, এবং আগামীতেও আমরা সময়ের সাথে থাকতে চাই। সময়ের এই সৃজনশীলতার সাথে সৃজন সারথি হয়ে আমরা সকলেই থাকতে চাই। প্রিয় প্রকাশনী সময় প্রকাশনীর জন্য অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা।